চলে যাচ্ছে হাড়ি ভাঙার জন্য। হ্যাঁ, দেখুন দেখুন সবাই কিভাবে ভাঙে, আপনারা দেখুন, খুব সুন্দর হাড়ি ভাঙার চেষ্টা চালাচ্ছে, হাড়ি ভাঙার জন্য যাচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর হয়েছে, অনেক চেষ্টা চালাচ্ছে কিন্তু ভাঙতে পারল না। সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর।
সম্মানিত দর্শক, আরপি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ঝুলন্ত হাঁড়ি হাতুড়ি দিয়ে হেলমেট পরা অবস্থায় ভাঙানো এই আইটেমটি আমরা করেছি পুরুষদের জন্য। এখনকার যে আইটেমটা হবে সেটা আমাদের মহিলাদের জন্য। একই খেলা, পুরুষরা খেলেছে, এবার মেয়েরা খেলবে। আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
ওই হেলমেট না দিয়ে এমনি দাও,
সুপ্রিয় দর্শক,
তাই বাবা
পরবর্তী খেলা আমাদের এক্ষুনি শুরু হতে যাচ্ছে। এবার এই খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন মহিলারা। মহিলাদের প্রতিযোগিতা আমরা দেখব মহিলারা কিভাবে সাইকেলের helmet পরে দিয়েছি, হাতুড় হাতে দিয়েছি, সুন্দরভাবে খেলাটি শুরু হয়ে গেল।
One two three,
আপনারা দেখুন, আপনারা দেখুন মহিলা প্রতিযোগী কিভাবে হাতুড় দিয়ে পাতিল ভাঙছে, কেউ বলবেন না। সুন্দর হয়েছে, সামান্য থেকে পারল না, অল্প থেকে হাঁড়িটি ভাঙতে পারল না। খুব চেষ্টা করেছে, তাই অংশগ্রহণ করেছেন, তারা আগে যাবেন না, একটু সাইড নিয়ে থাকেন।
নবীন,
এবারে দ্বিতীয় প্রতিযোগী উনি যাচ্ছেন হাঁড়ি ভাঙার জন্য। দেখেন কিভাবে হাঁড়ি ভাঙে, দেখেন সবাই তার জন্য একটা তালি হবে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী হাঁড়ি ভেঙে ফেলেছেন।
না না না
পরবর্তী প্রতিযোগী যাচ্ছে। এবার দেখুন সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, সাথে থাকুন।
one two three পরে বাঁশি দিব, তারপরে One two three.
চেষ্টা চেষ্টা করেছেন কিন্তু পারল না। পরবর্তী প্রতিযোগী চেষ্টা করেছেন, পরে ভাঙল। আমরা দেখব পরবর্তী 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 প্রতিযোগী এবার যাচ্ছে।
One two three
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা হাতুড় দিয়ে কিভাবে ঝুলন্ত হাঁড়ি ভেঙে ফেলে, এটা আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন, সাথে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের প্রতিযোগী এবার মাঝপথেই হাঁড়ি ভেঙে ফেলছে। হ্যাঁ, চেষ্টা শুরু হয়ে গেল। পরবর্তী প্রতিযোগী তার গন্তব্যস্থলে যাচ্ছে হাড়ি ভাঙ্গার জন্য। হ্যাঁ, দেখুন দেখুন সবাই কিভাবে আপনারা দেখুন, খুব সুন্দর চেষ্টা, হাড়ি ভাঙ্গার চেষ্টা চালাচ্ছে। মারহাবা, মারহাবা, সুন্দরভাবে হাড়ি ভেঙে ফেলেছে। এবারে সে, হ্যাঁ, আমাদের হাড়ি ভাঙ্গা প্রতিযোগিতা চলছে, একটা আকর্ষণীয় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমরা কখনোই দেখি নাই, এবারে প্রথম দেখতেছি। পরবর্তী প্রতিযোগী
one two three.
চলছে, পরবর্তী প্রতিযোগী তার হাড়ি ভাঙ্গার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন কিভাবে হাড়ি ভাঙতে পারে, আমরা দেখব, আনন্দ উপভোগ করব। ধন্যবাদ, ধন্যবাদ। সুন্দরভাবে হাড়ি ভেঙে ফেলেছে, কিন্তু ভাঙতে পারেননি, ব্যর্থ হয়েছে।
দেখো, ইয়ে নাও,
কিছুই হবা না, নাকের মাথা।
ওয়ান টু থ্রি হুইসেল দেবো, তারপরে one two three.
RP food চ্যালেঞ্জের আয়োজিত আজকের একটা আকর্ষণীয় প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা কখনো আমরা গ্রামের মধ্যে দেখিনি। ঝুলন্ত হাড়ি হাতুড় দিয়ে ভাঙ্গা।
কে বলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে। বাইরে থেকে বলার পরেও সে হাতুড় দিয়ে পাতিল ভাঙতে পারল না। তিনি তিনি চলছেন।
থাক, হেলমেট দিও না, থাক।
হ্যাঁ, পরবর্তী প্রতিযোগী চলছে তার হাড়ি ভাঙার উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন সুন্দরভাবে হাড়ি ভাঙার জন্য যাচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর হয়েছে, অনেক চেষ্টা চালাচ্ছে কিন্তু ভাঙতে পারল না। সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে। চেষ্টা করতে করতে সে বলা গেল। হ্যাঁ, তারপর সেলিনা বেগম, তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। তারপর আফরুজা, আমাদের আরপি ফুড চ্যালেঞ্জের সম্মানিত পরিচালক পুরস্কার বিতরণ করছেন। ধন্যবাদ। হ্যাঁ, মর্জিনাকেও আমরা পুরস্কার দিলাম এক লিটার সয়াবিন। যারা বাকি অংশগ্রহণ করেছেন, বাকি কয়েকজন আসুন তাদের। হ্যাঁ, আমাদের পুরস্কার বিতরণ করছেন আরপি ফুড চ্যালেঞ্জের সম্মানিত পরিচালক। যারা অংশগ্রহণ করেছেন, যারা ভাঙতে পারেননি তারাও সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। ধন্যবাদ। দেন। হ্যাঁ হ্যাঁ, এই পিতৃ বাবারা তোমরা একটু দড়ির বাইরে আসো।